দেখছেন আমার সামনে যে বাইকটা, এটা হলো আরটিআর বাইক, একবারে সুপার ফ্রেশ ঘোড়া, দেখছেন 160 সিসির বাইক। এরকম অনেক অনেক বাইক আমাদের কাছে পাওয়া যায়। অল্প বাজেটে ভালো বাইক পাবেন আমাদের এখানেই, মিলন মোটরসই দেওয়া সম্ভব। আর এটা লোকেশনটা আপনারা তো বললাম, আবারও বলে দিই, আমাদের লোকেশন ঢাকা মিরপুর 14, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটর, এখানে আসলেই হবে। আর দাদু ভাইরা, যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যারা পেজ দিয়ে দেখবেন পেজটা ফলো দিয়া আমাদের ভালোবাসা দেবেন। তো আজকে আমি যাচ্ছি প্রত্যেকটা বাইকের কত সালের মডেল, কি কি কাগজপত্র আছে কিনা। এখন আমি যাচ্ছি মূল ভিডিওতে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই যে যেই বাইকটা দেখতেছেন এটা হচ্ছে আরটিআর, একবারে সুপার ফ্রেশ। এক কথা বলা যায় এক টাকার কাজ করতে হবে না, আপনারা নিয়ে শুধু নিবেন আর চালাবেন। আর এটা হলো ভাই 160 সিসির গাড়ি, মডেল হচ্ছে 2018 সালের মডেল, 19-এর রেজিস্ট্রেশন, তার মানে কাগজ আপডেট আছে, শুধু নিবেন আর চালাবেন, আনটাচ ইঞ্জিন 100%। আর এটার প্রাইস আপনাদের জন্য তো বললামই, আজকে মিলন মোটরসে থাকবে প্রত্যেকটা বাইক ধামাকা মাত্র 95,000 টাকা।
আসসালামু আলাইকুম মিলন ভাই, এটা কি দেখতেছি ভাই? ব্লু কালারের একটা আরটিআর পাইতেছি, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আরে ভাই ভাই আজকে
এটা দিয়ে আমার চেহারা দেখতেছি, আমার চেহারা দেখা যায় এটা দিয়ে।
ভাই অবশ্যই চেহারা দেখারই গাড়ি। আর এটা ব্লু কালার গাড়ি, একবার সুপার ফ্রেশ মডেল 2018, 19-এর রেজিস্ট্রেশন, শুধু নিবেন আর চালাবেন, আর এক টাকার কাজ করতে হবে না। আর ইঞ্জিন কন্ডিশন 100% আনটাচ, মিরপুর BRT number, কাগজ 2 বছর করা, এখনো আপডেট আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 1,05,000 টাকা মাত্র।
আজকে বোধহয় ভাই ধামাকা দিবেন শুনলাম, এই কারণে আপনার কাছে আসলাম।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি 1,03,000 টাকা, 1,03,000, 1,02,000, 1 লাখ টাকা দিয়ে দিচ্ছি, চলবো?
1,03,000। ভাই কথা আসতেছে না ভাই,
আচ্ছা দিয়ে দিছি 98,000 টাকা।
ভাই শুনতাছি না ভাই, শুনতাছি না ভাই।
হ্যাঁ নেটওয়ার্ক চলে গেছে, আচ্ছা বাড়াই দিতেছি 95 একদম, আর পারবো না, মাত্র 95,000 টাকা।
হ্যাঁ মাত্র 95।